এই মুহূর্তে আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? আপনি এখন বেঁচে, সেটাই তো। সদগুরু, সে তো ঠিক আছে, কিন্তু আমার কাছে কয়েক হাজার টাকার একটা বান্ডিল আছে, জানি না সেটা কিভাবে রক্ষা করব। সেটা ঠিক আছে, সেটাও গুরুত্বপূর্ণ এখন, কিন্তু এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কি? আপনি বেঁচে আছেন, তাই নয় কি? যেহেতু আপনি বেঁচে, তাই আপনার পরিবার, আপনার টাকা, আপনার দেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, ইত্যাদি কত কিছু গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে শুধুমাত্র আপনি এখন বেঁচে আছেন বলেই। আর এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আপনি এখন বেঁচে আছেন, সেটাই আপনার জীবনে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো ধরুন ধরুন কাল সকালে আপনি ঘুম থেকে উঠলেন। জানেন তো, প্রতিদিন পৃথিবীতে প্রায় আড়াই লক্ষ মানুষের মৃত্যু হয়, স্বাভাবিক মৃত্যু। আড়াই লক্ষ মানুষ মারা যান, কিন্তু আপনি মরেননি। কাল সকালে ঘুম থেকে উঠলেন, চেক করুন, আমি কি বেঁচে? যদি বেঁচে থাকেন তাহলে কি বড় করে একবার হাসবেন না? যদি বেঁচে থাকেন, যদি না থাকেন তাহলে আপনাকে ক্ষমা করে দেব। আপনি কি একবারের জন্যে বড় করে হাসবেন না যদি বেঁচে থাকেন? আর যদি আড়াই লক্ষ মানুষ মারা যায়, অন্তত কুড়ি থেকে তিরিশ লক্ষ এমন মানুষ পাবেন যারা তাদের প্রিয়জনকে হারিয়েছেন। তাই আপনার জীবনের সেই গুরুত্বপূর্ণ তিন চারজন কেমন আছেন চেক করুন, তারা সবাই আজ বেঁচে। আরও একটা বড় হাসি। তারপর ঘড়ি দেখুন, সাড়ে এগারোটা বাজে, এখনও বেঁচে আছেন। এটাকে ঠাট্টা ভাববেন না। এখানে যা চলে যাচ্ছে তা কিন্তু সময় নয়, আপনার জীবন। শুধু ঘড়ির কাঁটাটা ঘুরছে না, আপনার জীবন বয়ে যাচ্ছে। আর এখন বারোটা বাজে, আপনি এখনও বেঁচে। আমাকে অবশ্যই কথা দিন, প্রতিবার যখনই ঘড়ি দেখবেন অবশ্যই একবার হাসুন, যদি তখনও বেঁচে থাকেন। যদি মারা যান তবে আপনি মাফ। কিন্তু অনেক মানুষ রাস্তা দিয়ে এমনভাবে হাঁটছেন যেন তারা মৃত্যুশয্যার ভঙ্গিমাটা প্র্যাকটিস করছেন। চিন্তা করবেন না, সেটা স্বাভাবিকভাবেই আসবে। মৃত্যু দারুণ এফিশিয়েন্ট, এর জন্য প্র্যাকটিস লাগে না। যখন মৃত্যু ঘটে, বোম, একেবারে নিখুঁত। কেউই কখনো ইনএফিশিয়েন্টলি মরে না। মানুষ নিখুঁতভাবে হয়তো বাঁচে না, কিন্তু মৃত্যু সবার বেলাতেই একেবারে নিখুঁত। তাই আমাকে কি কথা দেবেন, প্রতিবার যখনই ঘড়িতে তাকাবেন একবার অবশ্যই বড় করে হাসুন, এখনও বেঁচে, এখনও বেঁচে।
আপনি জানেন না কিভাবে এসব ঘটছে। সত্যি কি জানেন কিভাবে এসব ঘটছে? জানেন কি না? আর কত মানুষ দেখুন আপনার আমার মতোই বাস্তব ছিল, কিন্তু হঠাৎ তারা উধাও, একদম উধাও, আর কোথাও কোনো হদিশ নেই। মৃত্যুর কথা যদি মাঝে মধ্যে মনে আসে তাহলে আপনি ডিপ্রেসড হয়ে পড়বেন, আপনার মধ্যে ভয় জন্মাবে। কিন্তু প্রতি মুহূর্তে যদি এই বোধ নিয়ে বাঁচেন তাহলে এটাই আপনাকে পুরোপুরি প্রাণবন্ত আর উচ্ছ্বসিত করে তুলবে। কারণ সত্য ঠিক এই একটাই যে এটা চিরস্থায়ী নয়, আছে শুধুমাত্র কিছু সময়ের জন্যে। আর যত বেশি আনন্দে থাকবেন সময়টা ততই দ্রুত কেটে যায়। যদি পরমানন্দে থাকেন তাহলে পলকেই সময় কেটে যাবে, তাই তো? তাই জীবনটা দীর্ঘ কাটছে না অনুভব করতে হলে নিজেকে একেবারে দুঃখী করে তুলতে হবে, নয়তো এটা পলকেই শেষ হয়ে যাবে। যদি এই সত্যটা মেনে নেন, যদি এমনভাবে বাঁচেন যে প্রতিটা মুহূর্তে সচেতন ও কৃতজ্ঞ থাকবেন যে আপনি জীবিত, কারণ আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হল আপনি এখন জীবিত, বেঁচে আছেন, পরিপূর্ণভাবে জীবিত, একশো ভাগ জীবিত। এটাই সবচেয়ে জরুরি, কারণ কোনো কিছু যখন পুরোপুরি জীবন্ত থাকে তখনই সেটা থেকে সুন্দর কিছু পাওয়া যায়। ধরুন আপনার বাড়িতে একটা ছোট গাছ আছে, বা ধরা যাক একটা আম গাছ আছে, সে এরকম নুইয়ে পড়েছে, আসলে আপনাকেই অনুকরণ করছে। আপনি কি এর থেকে অনেক মিষ্টি ফলের আশা করতে পারেন? না। কিন্তু যদি প্রাণবন্তভাবে বেঁচে থাকে, এখন আপনি এর থেকে মিষ্টি ফল আশা করতে পারেন। কাউকেই গিয়ে একটা জীবন্ত আম গাছকে শেখাতে হয় না প্লিজ মিষ্টি ফল দিও, সে নিজে থেকেই ফলে ভরিয়ে দেয়, তাই না? বরং শেখাতে হয় দুঃখী মানুষদের, প্লিজ আপনি ভালোবাসুন, প্লিজ মানুষের সঙ্গে ভালো ব্যবহার করুন, একটু নম্র হন, এইটা করুন সেইটা করুন। এইসব শেখানোর দরকার পড়ে কারণ কোনোভাবে আপনি অর্ধেকটা জীবন্ত। যদি উচ্ছ্বসিতভাবে জীবন্ত হন তাহলে স্বাভাবিকভাবেই মানবিক চেতনা থেকে মিষ্টত্ব ঝরে পড়বে জীবনের প্রতিটা মুহূর্তে। আমরা জানি না আপনি কি মহৎ কাজ করবেন বা করবেন না। আমরা জানি না আপনি মাউন্ট এভারেস্টে উঠবেন কি না। আমরা জানি না আপনি মিস্টার বোল্টের চেয়েও দ্রুত দৌড়তে পারবেন কি না। আমরা জানি না আপনি পৃথিবীর সবচেয়ে ধনী নারী বা পুরুষ হবেন কি না। কিন্তু এই একটা জিনিস আপনাকে অবশ্যই করতে হবে। এই একটা জিনিস আপনার প্রাপ্য। এই একটা জিনিস একশো শতাংশ আপনার হাতে। সেটা হলো আপনি এখানে আনন্দে ভরা এক মানুষ হিসেবে বাঁচতে পারেন। এইটুকু আমাদের সবার জন্যই সম্ভব।
আমাদের চারপাশের জগৎকে ঠিক করার ক্ষমতা নানান বাস্তবতার উপর নির্ভর করে। কিছু জিনিস কাজ করে, কিছু জিনিস কাজ করে না, কারণ এতে অনেকগুলো শক্তি জড়িত। কখনো শক্তিগুলো আমাদের পক্ষে কাজ করে, কখনো সখনো করে না। কিন্তু আমাদের জীবনে আমাদের সাধ্যের মধ্যে যা কিছু আছে তা কি করব নাকি করব না, তা নির্ভর করে একটা জিনিসের ওপর, সেটা হলো আপনার আনন্দ একেবারে স্বনির্ভর কিনা। এর মানে আপনার কষ্ট পাওয়ার কোনো ভয় নেই। একমাত্র যখন আপনি কষ্ট যন্ত্রণার ভয় পান না, তখনই সাহস করে জীবনে পুরো দমে এগোবেন আর জীবনে যা কিছু করতে পারেন তা করবেন। আমাদের জীবনে যা আমরা করতে পারি না তা না করলে কোনো সমস্যা নেই, কিন্তু আমরা যা করতে পারি সেটাও যদি না করি তাহলে তো আমাদের জীবন একটা বিপর্যয়। আমার ইচ্ছে আর আশীর্বাদ এটাই যে আপনারা যেন এমন বিপর্যয় না হয়ে ওঠেন। যা কিছু আপনি করতে পারেন তা যেন এই জীবনেই পারেন। যদি সেটা হতে হয় তার জন্যে যে মৌলিক পরিবেশ দরকার তা হলো আপনি যেন নিজের স্বভাবেই একজন আনন্দময় মানুষ হন। কটা বাজে বেশ? আমি এখনো বেঁচে, আর আপনারাও।
Thank you. Thank you.